যেখান থেকে কালকে ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকে আজকে শুরু করলাম। তো এখন আমরা বেরিয়েই যাচ্ছি। আর কিছু কিছু কথা থাকে এমন যেটা প্রচণ্ড গায়ে না লাগলেও অন্তত মনে লাগে। কেন বললাম এই বিষয় নিয়ে তোমার সাথে আমি পরে শেয়ার করব। আর ঋষি ঘুমিয়ে গেছিলো, ঋষির বাবা ওকে পরে তুলে নিয়ে আসবে। আর আমি বেরিয়ে যাচ্ছি, ওরা আস্তে আস্তে আসবে। একটু বেরিয়ে বাইরেই দাঁড়িয়েছিলাম। তো চারটে নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম, চারটে নাগাদ চলে গেছি, কারণ ভেবেছিলাম একটুখানি ঘুরবো নবদ্বীপ, কিন্তু ঘুরতে পারিনি কারণ ভাইয়ের কাজ ছিল।
তো এখন বাজে চারটে চোদ্দ। তা আমরা ওই যে এই যে এখন বেরিয়ে পড়ছি। রোদ। তো কানেরটা না কোন ব্যাগে খুলেছি খুঁজে পাচ্ছি না, আর যেটা পরেছিলাম এই জামাটার সাথে সেটা আমি ব্যাগে রেখে দিয়েছি। তো এই যে আসছে, কোথায় রেখেছে কি জানি। এই যে ঋষির জুতো। তো ঋষির জুতোটা হাতে নিলাম কারণ ও ঘুমিয়ে আছে, তো উঠে তাহলে পরাবো। আমার কানেরটা মানে মায়ের ব্যাগে আছে। শকুনের অফিসে কখনো গরু মারে?
এটা হলো গঙ্গার ঘাটে স্নান করার ব্লগ। তো আমি আগেই স্নান করে নিয়েছিলাম, তারপরে আবার ঋষি ঋষির বাবা যখন স্নান করে তখন আবার স্নান করলাম। তো ঋষিকে আমি দুইবার ডুব দিয়ে দিয়েছি, ও খুব ভয় পাচ্ছিলো। সমুদ্রে স্নান করার সময় তো বেশ মজাতে ছিল, কিন্তু গঙ্গায় ডুব দেওয়ার সময় স্নান করার সময় একটু ভয় পাচ্ছিলো। এইবারই প্রথম ওকে গঙ্গায় স্নান করানো হলো।
মার বাবা পেছনে বসবে। ছুরিটা দিদি নাও, ওকে শার্ট করে শুইয়ে দাও।
কিছু দিতে হাওয়া দিয়ে একটু গরমে।
পাখাটা ছিল তো পিছনে, হ্যাঁ পিছনে পাখা আছে লাগিয়ে দে।
মাকে আর বাবাকে আসতে বলো।
এদিকে রেখে যা।
ব্যাগে নেবা, ব্যাগে নেবা। যা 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 যা, ক্লিয়ার আছে তো? ব্যাস ব্যাস, এবার সামনে নিয়ে।
বাপরে, টোটাগুলো একদম মানে এদিকে একটু ফাঁক পেলে এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করছে, এদিকে একবার ফাঁক পেলে এদিকে।
হুম,
তো পুচকিটাকে নিয়ে এসে এই তো পেছনে,
নিয়ে আসি, ওকে দিয়ে দিলাম ওকে।
পেছনে তো, হ্যাঁ পেছনে বসা, উঠলে পরে তখন আবার চলে যাবে।
বৃষ্টি আছে না,
নেট দেওয়া নেবে না? হ্যাঁ
দাঁড়াও, ব্যাগ যাবে সামনে একটা।
হ্যাঁ, হয়ে যাবে তো মনে হয় এখানটা।
ঠাকুরদা বাড়িতে আছে?
হ্যাঁ, ঠাকুমা বাড়িতে থাকবে।
হবে না? এখানটা হবে না? এখানটা পায়ের কাছে তো, পায়ের কাছে আসবে ওখানটা।
হবে কি জানি, রাখুক, তারপর যদি অসুবিধা হয়।
হ্যাঁ, তখন তুলে দেবে।
কি
কত বড় ব্যাগ?
ফটোটা ফটো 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 রিয়া করে এখানে দিবি না, এখানে দিবি রিয়া এখানে।
ওটা গোলের উপরে
এই ঝুড়িটা এই মুখ করে নাও,
যেটা আমার অসুবিধা হচ্ছে আমি ঝুঁক দিচ্ছি, দেখছো?
ছবিটা নিলে হতো।
টাটা।
শরীর খারাপ লাগলে চোখ বুজে ফেলবো।
আর পাকা আর পাকা তুই ভেঙে যায়, ফটোটা ভাঙে যায়।
ততক্ষণ এখানে ব্যাগ, একটা ব্যাগ দাও, ফটোটা নাও। এটা ব্যাগ দাও, ফটোটা নাও।
এনে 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 এনে
মোট
স্টেশন
কই রে কুত্তা এসে পালিয়ে গেল রে। হাই,
মানে কিছু নেই।
জল নেই।
সোমবার দিন চলে আসবো ভোরবেলায়, দিয়ে মন্দির গৌরাঙ্গ মন্দির এসব দেখবো।
ঠাকুমাকে নেবে?
আমার যদি মা যদি যায় সোমবার দিন তাহলে আসবো। সোমবার দিন না যায়
ও তো চলছে।
ও অত দূরে ছিলাম আমরা, তাহলে কোথায় ছিলাম আমরা?
ঋষি কৃষ্ণনগর পার করেও ঘুমিয়েই এসেছে। আর জানলার ধারে ওর বাবার কাছে ছিল, তারপরে আমার ভাইয়ের বউ বসেছিল, তারপরে আমি। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, ঠাকমা কিন্তু আসেনি, কারণ ঠাকমা এক সপ্তাহ মতন ওখানে থাকবে, ঘুরবে দেওরের বাড়িতে, মানে নবদ্বীপে, মানে ওখানেও একটা তীর্থ যাত্রা করবে, নবদ্বীপ ধাম, মায়াপুর, এগুলো সব জায়গাগুলো ঘুরবে। তো ওই জন্যে ঠাকমাকে আর নিয়ে আসা হয়নি। দাদুরাই বলেছিল যে রেখে দিতে, থাক কদিন, কিছুদিন পর যাবে। তো আমার ঘুম পাচ্ছিল, কিন্তু গাড়িতে কি ঘুম হয়, ওই চোখ বুজে থাকছিলাম। তবে আজকে আমার শরীর খারাপটা কিন্তু করেনি, মানে অন্য সময় শরীর খারাপ লাগে, তবে একবার একটু মনে হলো জানো তো। আর আমি গাড়ি ঘোড়ায় চাপলে বেশি ফোনের দিকে তাকাতে পারি না, তবে আজকে আমি একটু তাকাতে পেরেছিলাম, মানে আমার মাথাতেও যন্ত্রণা করেনি, আর এটা ওটার গন্ধ লেগে শরীর খারাপও হয়নি, গা গুলায়নি। তো এই প্রবলেমগুলো আমার কিন্তু আজকে আর হয়নি। তো চলো এবার ভালোভাবে বাড়িতে পৌঁছানো যাক। তো ভেবে নিয়েছিলাম বেশ ঘুরবো, সেটা আর আমাদের হলো না।
पवन बहे संकल्प लिए, जहां पर्वत गर्व सिखाते हैं।
তো বাড়ি পৌঁছে গেছি। এরপর কোনো ভিডিওই কিন্তু আমি আর শ্যুট করিনি, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, গিয়েই শুয়ে পড়েছি, এরকমটা হয়েছে। আর এটা হলো পরের দিনের ভিডিও, মানে বুধবারের ব্লগটা। তো বুধবার থেকে কী কী করবো না করবো সেই দিন সেটা শেয়ার করবো। আর এত ঘুম আসছিল না, শুয়েছিলাম ঠিকই কিন্তু ঘুমাতে কি পারছিলাম, কারণ ছেলে জেগেছিলো। আমরা আটটার সময়তেই ঘরে লাইট মাইট সমস্তটা অফ করে শুয়ে পড়েছিলাম, কোনো কিছু রান্না করিনি, শুধুমাত্র ছেলের জন্যে ডালিয়া করে নিয়েছিলাম, ওকে সন্ধ্যাবেলা একবার খাওয়ালাম। আর সেদিন দেওরও এসেছিলো, ছোটো দেওর এসেছিলো, ঋষিকে একটা গাড়িও কিনে দিয়েছে সেদিনকে, তো পরে তোমার সাথে সেটা শেয়ার করব। তো সঙ্গে সঙ্গে চলেও গেছিলো, ও যাওয়াও সারা আর আমাদের শোয়াও সারা, মানে চোখে প্রচণ্ড থেকে থেকে এত ঘুম পাচ্ছিলো না, যেহেতু চারটের সময় উঠেছি, মানে চোখ থেকে ঘুম ছাড়ছিল না। আর এই যে এখন আমি আমার ডিউটিতে যাচ্ছি, ঋষিকে স্কুলের থেকে নিয়ে আসতে হবে, ওকে মা নিয়েই রেখেছে, আমি ঝটপট যাব মায়ের বাড়ি থেকে পনেরো মিনিট বসে আমি ওকে নিয়ে চলে আসবো, কারণ এরপরে তো বাড়িতে অনেক কাজ আছে। আর হ্যাঁ, ওর খাবারটা আমি নিয়ে গেছিলাম, ওকে সকালে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে পনেরো মিনিট বসে তারপরে আমি এসেছি। তো আসার পরে এই যে কিছু জামা কাপড় এখন আমি তুলে নেবো, যেহেতু সকালেই কেচে দিয়েছিলাম, সমস্তটা শুকিয়ে গেছে, তো যে কটা সব সব কটাই শুকিয়ে গেছে বলতে পারো। তো এগুলো এখন আমি তুলে নেবো, তুলে নেওয়ার পরে ঘরে আমি রেখে দেবো। যেহেতু এখন এত গরম রোদ না, তার জন্য সমস্ত কিছুটা শুকিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। আর আমাদের তো একদিকে ভালো, কারণ এই যে গাছপালাটা আছে তাই সকাল থেকে রোদ পড়ে না, যেখানে যেখানে ফাঁকা দেখতে পাচ্ছ সেখানে সেখানে যখন সূর্য ঘোরে তখন সেখানে সেখানে রোদটা তখন আসে, যেখানে স্থায়ী হয়। তাছাড়া এদিকে গাছের জন্য না রোদ বেশ লাগে না, নাহলে যদি গাছ না থাকতো খা খা করতো রোদে, সেই সারাটা দিনই রোদ থাকতো। তো সত্যি খুবই ভালো হয়েছে। আর এটা হলো সন্ধ্যেবেলা, সারাদিন আমি আর কোনো ব্লগ শেয়ার করিনি, কিছু তুলিনি। তো এখন আমি যাচ্ছি ঋষিকে আনতে, তো বারান্দার লাইটটা জ্বালিয়ে দিলাম, সন্ধে আমার দেওয়া হয়ে গেছে। আর আমি রান্নাও করে নিয়েছি, রান্না বান্না করে তারপরেই আমি ওকে আনতে যাচ্ছি। আর আজকের চাঁদটা এত সুন্দর ছিল, কিন্তু হ্যাঁ আমার ফোন ক্যামেরায় অত ভালো লাগছিল না, কিন্তু চোখের সামনে দেখতে এত সুন্দর লাগছিল না বলার বাইরে। আর বেশ কতটা বড়, আমি আর ঋষি আস্তে আস্তে না ওই চাঁদের দিকে তাকাতে তাকাতেই এসেছি, একটু দাঁড়িয়েও ভিডিওটা করেছি, নাহলে তো বোঝা যাবে না। খুবই সুন্দর লাগছিল। সঙ্গে সঙ্গে আমি মাকে, ভাইকে, এই ভাইকে না সরি বরকে ফোন করে বললাম যে চাঁদটা দেখো বাইরে।
তো ঋষিকে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে আসা মাত্রই আমি আমার মানে কুর্তিটা খুলে ফেলি। আমি দুপুরবেলাতে মানে স্কুলের থেকে নিয়ে আসি, তারপরেও আমি খুলে ফেলি, কিন্তু এই সন্ধেবেলাটা যখন বিকালবেলা পড়তে দিয়ে আসি তখন তো খুলতে পারি না, কারণ আমাকে তো আবার দেড় ঘন্টা পরে যেতে হবে, বারবার করে খোলা পড়া যাই বলো। তো আমি রান্নাবান্না ওইটা পরেই করি, তো তারপরে আমি কুর্তিটা একবারে খুলে ফেলি, মানে কতক্ষণে খুলবো। তো তুলতে যাচ্ছি চারটার ফটো ভিডিও তুলতে আর পারছি না, এদিক ওদিক আড়াল হয়ে যাচ্ছে, বারবার পালিয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে যেন লাইট, কোনো লাইট জ্বলছে। আর ঋষিকে এখন দুধ ওটসটা খাইয়ে দেবো, কোনো কিন্তু এখানে চিনি দেওয়া নেই। আর তারপরে তো আমি ঋষিকে পড়তেও বসিয়েছিলাম, পড়িয়ে আনার পর আবার আমি একটু পড়তে বসাই, লেখা থাকলে লিখে নিই। আর এখন আমি নিজে লিখতে বসেছি, কিছু জিনিস আমি লিখে রাখছি, ভবিষ্যতের কথা ভেবে কিছু একটা জিনিস লিখছিলাম, তো সেটা বলবো না যে কী লিখছিলাম। তো আগে না আমার লিখতে এত ভালো লাগতো, এখনও ভালো লাগে। আগে সমস্ত কিছুটা লিখে রাখতাম, মানে জীবনে যাই হোক না কেন আমি লিখে রাখতাম। এখন আর অত সময় আর হয় না, অত কিছু লেখা আর হয় না, অত সময়ও পাই না। আগে সমস্ত কিছুটা লিখে রাখতাম বিয়ের আগে বলো, আর প্রতিটা জিনিস আমার লিখতে ভালো লাগতো। আর তারপর ছড়া কবিতা এগুলো আমি বেশ লিখতাম, ভালো লাগতো। আর এখন আর অতটা ধৈর্য নেই, তো আবার আমি লেখা শুরু করেছি। কিছু মনে হলে আবার আমি লিখে রাখি যখন আমার মনে হয়। মাঝে আমি ছেড়ে দিয়েছিলাম, ছেলে ছোট ছিল তখন আর হচ্ছিল না লেখা। তো এই যে আমার রান্না ভাতটা তো বললামই আমি করে গেছিলাম। তো এলো ভাত, আর আজকে মাছ নিয়ে এসেছিলাম সকালবেলাতে, মাছ নিয়ে আসা হয়েছিল। এই যে মাছ, আর আজকে আমি পটল দিয়ে মাছ করেছি, পটলও কিনে এনেছিলাম। তো ভাবলাম যে পটল যখন আছে রেখে দিলেই তো শুকিয়ে যাবে, তো পটলটাই দিই লম্বা লম্বা করে চার ফালি করে পটল কেটে দিয়েছিলাম, খেতে কিন্তু ভালোই লাগছিলো। এইভাবে পটল দিয়ে করলে ভালোই লাগে। আর এই যে কলমি শাক, এই শাকটা দিয়ে কাল আমি একটু পরোটাও বানাবো, শাক দিয়ে পরোটা। তো কেমন করে বানাই তোমাদের সাথে আমি অন্য দিন শেয়ার করব, আমি প্রথমবারই করছি, অন্যদিন শেয়ার করে নেবো। আর এই যে এনেছিলাম এই পটল, সন্ধ্যাবেলাতে খেয়েছিলাম ওই চা মুড়ি ওগুলো। আর এখন আমি মাছটা খেয়ে নেবো। আর মাছ খাওয়ার খানিক পরে না জেঠিমা না মাংস দিল, তো তিন পিস মাংস দিয়েছিল, এই যে দু পিস ওর জন্যে আর ছেলের জন্যে রাখলাম, আর এক পিস আমি নিলাম। এই যে ঋষিকে আমি এখন ভাত খাইয়ে দেবো পটলটা দিয়ে চটকে। আর পটলের বীজগুলো আমি ফেলে রান্না করেছিলাম, ভালো করে ভেজে নিয়েছিলাম, ফেলে রান্না করেছিলাম। বেগুন যেরকম দিলে ভালো লাগে, পটলে দিলে দেখবে সুন্দর লাগে।
ঝোলটা স্বাদ হয়। আর এই যে মাকেই বলছিল যে মাছ খাবো, তোকে খাইয়ে নেবো, তারপরে ওর বাবাকে খেতে দেবো। ওর বাবা এখন গেছে স্নান করতে। আজকে না কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি, এমনি আমার শরীরটা আজকে না ঝিমাচ্ছিল, কালকে সারাটা দিন ওইভাবে গেছে তো রোদে রোদে, ওই জন্যে আমার শরীরটা প্রচণ্ড ঝিমাচ্ছিল। কাজ তো সংসারের করেছি কিন্তু কোনো ভিডিও করা হয়নি। আর এই যে এই গাড়িটা দেওর দিয়ে গেছে, ঋষিকে নিয়ে গিয়েই কিনে এনেছিল ছোটো দেওর। তো ওরা যাতায়াত করে, কখনো কখনো আসে, কিন্তু আমরা ওই বাড়ি যাই না। তো চলো আজকের মতন tata, bye bye, good night.